দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যক্ষভাবে সন্ত্রাসী কার্যক্রমের সাথে সংযুক্ত থাকার অপরাধে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে 2024 সালে জুলাইয়ের অভ্যুত্থান এবং তার পট পরিবর্তনের পর একইভাবে সন্ত্রাসী কার্যক্রমের সাথে যুক্ত থাকার অপরাধে বাংলাদেশ ছাত্রলীগকে দল হিসেবে নিষিদ্ধ করে এই অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এই যে দল বা সংগঠন বা সত্তাকে নিষিদ্ধ করার যে বিধানটি রয়েছে, এটি বাংলাদেশের আইনে কোন বিধান অনুযায়ী বা কোন ধারা অনুযায়ী বা কোন আইনে এই দল, সত্তা বা সংগঠনকে নিষিদ্ধ করা হয় সে বিষয়ে আমরা একটু জেনে নিই। আমরা যদি দেখি যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে যে আইনের ক্ষমতা বলে, সেটি হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন 2009, যেখানে একটি দলকে নিষিদ্ধ করার কথা উল্লেখ রয়েছে। কিন্তু এই আইনে কোথাও একটি দলের কার্যক্রমকে নিষিদ্ধ করার কথা বলা নাই। কিন্তু এই আইনের বলে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী তারা একটি বৈঠকের মাধ্যমে 2025 সন্ত্রাস বিরোধী সংশোধনী আইন এটি গেজেট আকারে নোটিফিকেশন এনে এই বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। শুধু তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়নি, সেই সাথে এই অধ্যাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছে যে যে কোনো সামাজিক মাধ্যমে, ইলেকট্রনিক্স, মুদ্রণ, রেডিও, টেলিভিশন অথবা সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে সেই মাধ্যমে তাদের প্রচার বা এই কার্যক্রমগুলোকে উৎসাহিত করার জন্য মানুষকে আহ্বান করা বা বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে মানুষকে আকৃষ্ট করা বা এর পক্ষে বিপক্ষে কথা বলার মাধ্যমে এই দলকে আরো বেশি সুসংগঠিত করার ক্ষেত্রেও যে বিষয়গুলো রয়েছে সেটিকেও নিষিদ্ধ করা হয়েছে। আমরা যদি এই সন্ত্রাস বিরোধী আইন 2009 এই আইনটি সম্পর্কে আমরা যদি দেখি, এই আইনটি প্রথম আইন হিসাবে যে 2009 সালে আইনটি প্রণয়ন করা হয় এবং এই আইনটি প্রণয়ন করেছিলেন তৎকালীন সরকার প্রধান ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ। তারাই এই আইনটিকে 2009 সালে সন্ত্রাস বিরোধী আইন হিসেবে প্রণয়ন করে। যদিও 2013 সালে আইনের কিছু ধারা পরিবর্তন করা হয়েছিল। যখন 2009 সালে এই আইনটি প্রণয়ন করা হয় তখন বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে এই আইনের পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছিল। তারপরও এই আইনের ধারা বলে বিভিন্ন দল, সত্তা এবং সংগঠনকে নিষিদ্ধের বিষয়গুলো আমরা দেখে এসেছি। এবং এই আইনের যে ধারাগুলো রয়েছে সেই ধারার মধ্যে যে দল নিষিদ্ধ করা বা একটি ব্যক্তি সত্তাকে নিষিদ্ধ করা যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে 18-1 ধারা, যে 18-1 ধারা বলে বাংলাদেশ ছাত্রলীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। এবং বর্তমান বাংলাদেশের আওয়ামী লীগের সকল কার্যক্রম, তাদের প্রচার, তাদের ইলেকট্রনিক তথ্য প্রচার অথবা দলকে সুসংগঠিত করার জন্য যে প্রচার সহায়ক যে ব্যবস্থাগুলো রয়েছে সেটিকেও নিষিদ্ধ করা হয়েছে এই 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের সংশোধন করে 2025 সালে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025 জারি করে তাদের এই কার্যক্রমকে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এই দলের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও আমরা যদি আরো কিছু আইন রয়েছে যে আইনের মাধ্যমে দল বা সেই দলের সম্পত্তি বাজেয়াপ্তির বিধানগুলো রয়েছে। আমরা যদি দেখি যে 1974 সালে বিশেষ ক্ষমতা আইন রয়েছে, সেই বিশেষ ক্ষমতা আইনেও দল এবং সেই দলের সম্পত্তিকে বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। আমরা 1978 সালে রাজনৈতিক দল নিবন্ধন যে অধ্যাদেশ রয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো রাজনৈতিক দল যদি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এইগুলোর বিরুদ্ধে এমন তথ্য প্রচার করে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে সেই রাজনৈতিক দলগুলো নিবন্ধন করতে পারবে না। এই আইনটি পর্যালোচনা করে যে বিষয়গুলো আমরা দেখা যায় যে মূলত এটি একটি নির্বাহী আদেশের মাধ্যমে এই দলকে নিষিদ্ধ করা হয় বা এই দলের কার্যক্রমগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও 2025 সালের এই আইনটিও সংস্কার করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা, এবং সেখানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ 2025 জারি করে সেখানে 3-2 ধারা বলা হয়েছে যে যদি কোনো সংগঠন এই ধরনের কার্যক্রমে আদেশ প্রদান করে থাকে বা এই ধরনের অপরাধগুলো সংগঠিত করে থাকে, সহায়তা প্রদান করে থাকে, সেই হিসাবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই যে আইনটি সংশোধন করা হয়েছে 3-2 ধারা বলে, সেখানে ট্রাইব্যুনালকে ক্ষমতা দেওয়া হয়েছে বা ট্রাইব্যুনালের সেই ক্ষমতা রয়েছে সেই সংগঠনের দল হিসেবে তাকে নিষিদ্ধ করার, তার কার্যক্রমকে নিষিদ্ধ করা, সকল ধরনের কার্যক্রমকে নিষিদ্ধ করা, যদি এই দলের নিবন্ধন থেকে থাকে সেই নিবন্ধনকে স্থগিত করা এবং সেই নিবন্ধনকে বাতিল করা এবং সম্পদ বাজেয়াপ্ত করার মতো বিধান এই ট্রাইব্যুনালের আইনে রয়েছে এবং এই ট্রাইব্যুনালের ক্ষমতা রয়েছে। এই বিষয়গুলো সবগুলো হচ্ছে একটি নির্বাহী আদেশের মাধ্যমে। অর্থাৎ সরকারের কাছে কোনো ব্যক্তি বা সত্তাকে যদি এই হিসাবে প্রতীয়মান হয় যে উক্ত ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত রয়েছে এবং সেই সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত রয়েছে, সেইটা যদি তাদের কাছে বিশ্বাসযোগ্যতা অথবা তাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয়, সেক্ষেত্রে তারা একটি গেজেট প্রজ্ঞাপন জারি করে সেই ব্যক্তি এবং সত্তাকে তফসিলভুক্ত করে এই 18-1 ধারা বলে সেই দল এবং সত্তাকে তারা নিষিদ্ধ করার বিধানটি এই 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনে রয়েছে। আমরা যদি দেখি যে 18-1 ধারা যে বলে এই দলকে নিষিদ্ধ করা হচ্ছে বা তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হচ্ছে বর্তমান অধ্যাদেশ অনুযায়ী, সেক্ষেত্রে এই নিষিদ্ধ সংগঠন বা গোষ্ঠী বা রাজনৈতিক দল বা ব্যক্তি বা সত্তার যারা নিষিদ্ধ হয়েছে তারা যদি কোনো কি ধরনের কার্যক্রমগুলো করলে তারা অপরাধ হিসেবে সংগঠিত হবে। এখানে বলা হয়েছে তাদেরকে আহ্বান করা, এটিকে প্রচার করা, উৎসাহিত করা, সেখানে বক্তব্য প্রদান করা, সেখানে কার্যক্রমে সহযোগিতা করা, কার্যক্রম নিজে পরিচালনা করা এবং এখানে আরো অন্তর্ভুক্ত করা হয়েছে যে সামাজিক মাধ্যম বা বিভিন্ন ধরনের মুদ্রণ, ইলেকট্রনিকের মাধ্যমে তথ্য প্রচার করা, রেডিও টেলিভিশনে তথ্য প্রচার করা এবং এই কাজকে আরো বেশি বেগবান করার জন্য যে ধরনের কার্যক্রমগুলো রয়েছে সেক্ষেত্রে এটি অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এই অপরাধের সাথে যারা জড়িত হবে তাদের এই আইনেই, এই যে 2009 সালের সন্ত্রাসবিরোধী আইনে সর্বোচ্চ শাস্তির কথা বলা হয়েছে 7 বছর এবং সর্বনিম্ন বা মিনিমাম এখানে 2 বছরের কথা বলা হয়েছে, সাথে অর্থদণ্ড প্রদান করতে পারবে। দর্শক, আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যে 2009 সালে যে সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে একটি দলকে নিষিদ্ধ করা এবং সেই নিষিদ্ধ দলের কি কার্যক্রমগুলো করলে কি ধরনের অপরাধ বা শাস্তির বিধান রয়েছে সেগুলো আমরা আলোচনা করেছি। আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইনটি রয়েছে সে আইনেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করেছে এবং সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ 2025 জারি করে সেই ট্রাইব্যুনালের আইনের 3-2 ধারাতে বলা হয়েছে যে কোনো সংগঠন যদি এই ধরনের আদেশ প্রদান করে বা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে থাকে, সেখানে যদি তাদেরকে উৎসাহিত করে থাকে, সেক্ষেত্রে এই আইন এবং এই ট্রাইব্যুনালের ক্ষমতা রয়েছে ওই সংগঠনটিকে নিষিদ্ধ করা, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা, তাদের যদি নিবন্ধন থেকে থাকে সেটিকে স্থগিত করা এবং এই নিবন্ধনকে বাতিল করা, তাদের সম্পদকে বাজেয়াপ্ত করারও বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের নিবন্ধনকে স্থগিত করা হয়েছে এবং তারা সেখানে তাদের সংবাদ সম্মেলনে ঘোষণা করেছে যে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই যে awamileague এবং তাদের যে অঙ্গ সংগঠন রয়েছে তাদের সকল কার্যক্রমগুলোকে নিষিদ্ধ করেছে, তারই ধারাবাহিকতায় তাদের নিবন্ধনকে স্থগিত করা হয়েছে এবং এটি গেজেট নোটিফিকেশন আকারেও তারা এটিকে এই আইনে এই বিষয়টি তারা এনেছে এবং সেই গেজেট নোটিফিকেশনে বিস্তারিত আলোচনা হয়েছে যে তাদের এই কার্যক্রমের পাশাপাশি তাদের রাজনৈতিক দলের হিসেবে যে নিবন্ধন রয়েছে সেটিকে স্থগিত করা হয়েছে। আমরা দেখেছি 2009 সালে সন্ত্রাস বিরোধী আইন রয়েছে, সেখানে 18-1 ধারা বলে একটি দল সত্তাকে নিষিদ্ধ করা যায় এবং এটি একটি নির্বাহী আদেশ এবং সেখানে 18-2-তে বলা আছে যে যেহেতু সরকার একটি দলকে নিষিদ্ধ করতে পারবে এবং সেখানে গেজেট প্রজ্ঞাপন জারি করে সেই দল এবং সত্তাকে তফসিলে অন্তর্ভুক্ত করে নিষিদ্ধ করতে পারবে, ঠিক 18-2-তে বলা হচ্ছে যে তারা চাইলে এই তফসিলকে আবার বাতিলও করতে পারে এবং সংশোধনও করতে পারে। এবং এই আইনের পাশাপাশি আমরা দেখেছি যে এই বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমগুলোকে নিষিদ্ধ করার জন্য সরকারি আইনটিকে সংশোধন করেছে অধ্যাদেশ আকারে 2025 সালে, এবং দেখেছি একটি দলের নিবন্ধনকে স্থগিত করা, বাতিল করার ক্ষেত্রেও একটি আদালতের ক্ষমতা দেওয়া হয়েছে, সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনটিও সংশোধন করা হয়েছে এবং সেখানে 3-2 ধারাতে এই বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা দেখেছি 1974 সালে যে বিশেষ ক্ষমতা আইন রয়েছে, সেই বিশেষ ক্ষমতা আইনেও একটি দলকে নিষিদ্ধ করা এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। আমরা এই দেখেছি যে 1978 সালে যে রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়টি রয়েছে, সেই নিবন্ধনের বিষয়টি সেখানে উল্লেখ করা রয়েছে যে কোনো রাজনৈতিক দল এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, নিরাপত্তার জন্য যদি হুমকি হয়ে থাকে বা এমন কোনো কার্যক্রম পরিচালনা করে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে রাজনৈতিক দলও এটি নিবন্ধন পাবে না। দর্শক, আমরা একটি রাজনৈতিক দল, ব্যক্তি সত্তাকে নিবন্ধন স্থগিত করা, কার্যক্রম স্থগিত করা, দলকে নিষিদ্ধ করার আইনগুলো সম্পর্কে জানলাম। পরবর্তীতে আমরা আইনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।